আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই আবার এই চ্যানেলে। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য মন থেকেও প্রিয় ভালোবাসা জানাই। আপনারা দেখছেন Ruhani Tabij। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা জানেন যে Ruhani Tabij এই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ বানবিদ্যা, বশীকরণ, স্বামী স্ত্রী তালাক, বানবিদ্যা, বিয়ে বন্ধ, সমস্ত রকমের ভালো এবং এই চ্যানেলে সমস্ত রকমের বানবিদ্যা থেকে শুরু করে আমলিয়াত ভিডিও আপনাদের শেখানো হয়। তো আপনারা জানেন দীর্ঘদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে নিয়মিত। তো আজকের যে বিষয়, আজকের যে টপিক, আপনাদের কলম জাগানোর একটা এমন একটা ইসলামিক মন্ত্র শিখিয়ে দেবো, যারা রুহানি জগতের কাজ করেন, তাবিজ জগতের কাজ করেন, জিন ছাড়ানোর লাইনে কাজ করেন, আপনারা যে কলমটা লেখেন তাবিজ, সেটাকে জাগানোর এমন একটা জিনিস যেটা আপনি লেখলেই 100% সেটা কাজ হবে, ব্যর্থ যাবে না। তো আপনারা ভিডিওটা কেউ টানবেন না, স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওটা টেনে টেনে দেখলে হয়তো কথার মধ্যে একটা মিস গেলে আপনার আমলের মধ্যে ঘাটতি পড়ে যাবে, বাট তখন বলবেন হলো না। তো এমন একটা মন্ত্র, ছোট মন্ত্র শিখিয়ে দেবো, কলম জাগানো মন্ত্র, আর নিয়মও বলে দেবো কোন দিনে কাজটা করতে হবে। তো যারা এই লাইনে কাজ করেন তাদের জন্য এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল, কেননা কলম জাগানো মন্ত্র যারা তাবিজ কবজ লেখেন এটা তারাই করবেন, খুব তাড়াতাড়ি কাজ হবে ইনশাআল্লাহ। আর সবার জন্য মন থেকে এজাজত ও অনুমতি দেওয়া হইলো। আর অন্য অন্য ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে কারো কিছু প্রবলেম থাকলে ফোন করবেন, কারো জিনের সমস্যা থাকলে আমাকে যোগাযোগ করবেন, কারো বাড়িতে কোনো সমস্যা, জিনের কোনো সমস্যা হতে পারে, অন্য অন্য বানবিদ্যার সমস্যা হতে পারে, আমাকে ফোন করে জানবেন এবং পরামর্শ নেবেন। আর একটা কথা বলি, আর আপনারা এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও পাঁচটা মানুষকে জানিয়ে দেবেন। তো আজকের যে বিষয়টা বলছিলাম, কলম জাগানো, তো এই কাজটা করার জন্য আপনারা একটা কাজ করবেন, লাল কলম কিনে আনবেন। লাল কলম সবাই এখন যে জাফরান মেশক তো সবার কাছে থাকে না, অনেকটা দাম নেয়, তাই লাল কলম দিয়ে আপনারা ই করবেন, এটা জাগিয়ে নেবেন। এরা দোকান থেকে একদমে লাল কলম কিনে আনবেন 5 টাকা 10 টাকা দিয়ে। একটা লাল কলম কেনার পর সেই কলমের উপরে হয় আপনাকে একটা নির্দিষ্ট টাইম বেছে নিতে হবে, দিনটা হলো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটা করতে হবে। হয় শনিবারে কলম কিনে আনেন, না হয় মঙ্গলবারে কলম কিনে এনে কাজটা করেন। আপনি শনিবার অথবা মঙ্গলবারের দিন এই কলমটা কিনে এনে আপনাকে ওই কলমের উপর আমি এমন একটা মন্ত্র বলে দেবো, সেটা আপনারা খাতায় নোট করবেন, আমার মুখ থেকে শুনবেন, সেটা হলো আপনাদের প্রাপ্ত বিদ্যা। আপনাদের সবাই এটা সরাসরি শিখবেন, কেউ স্ক্রিনের মধ্যে কোনো মন্ত্র দেওয়া হবে না, আমি ঠাই ঠাই বলবো, আপনারা নোট করে লিখে নেবেন। তো এই কলম জাগানো যে মন্ত্রটা আমি বলে দেবো, আপনারা ভালো শুনবেন, যে এই কলমের উপর কি করতে হবে, কবার ফুঁ দিতে সেটা শুনুন। ওই যে লাল কলমটা আপনারা জাগাবেন, ওই কলমটার উপরে আপনি কি করবেন, 101 বার এই মন্ত্রটা পড়তে হবে আর ফু মারতে হবে। প্রত্যেকবারে একবার পড়বেন, একবার ফু, 101 বার পড়ে এটা কমপ্লিট হয়ে যাবে। ফু মেরে দম করে দেবেন কলম উপরে, ইনশাল্লাহ সেই দিন কলম জেগে যাবে। আপনি যে কোনো তাবিজ লেখেন না কেন 100% কারেন্টের মধ্যে ধরে যাবে। তো কলম জাগানো মন্ত্রটা আপনারা মন দিয়ে শুনুন। ফার্স্টে কি বলছে ভালো শোনেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আলিকিহি মালিকিহি নালিকিহি ভালিকিহি বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন নাবিয়ুন। এই হইল কলম জাগানোর মন্ত্র। আবারও শুনুন, আলিকিহি মালিকিহি নালিকিহি ভালিকিহি বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন নাবিয়ুন। এইটা আবার একবার শুনুন, আলিকিহি মালিকিহি নালিকিহি ভালিকিহি বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন নাবিয়ুন। এইটা আপনারা করবেন, ইনশাআল্লাহ সবারই কাজ হবে। আপনারা নোট করে নেবেন। আর এইটুকুই আজ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।